বিধায়কের সব বিরুদ্ধে উল্টোপাল্টা মন্তব্য তারা করছে।
উল্টোপাল্টা মন্তব্য, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
এটা এদের চিরাচরিত অভ্যাস। এই অভ্যাসের বিরুদ্ধে আমি কোনো কথা বলতে চাই না। এটা গোটা বাংলার লোক জানে যে 2023 সালের নির্বাচনের টাইমে এমএলএর ন্যূনতম সম্মান তারা দেয়নি। এর জন্য জেলার সাংগঠনিক সভাপতি, জেলার চেয়ারম্যান তাদের মদতে, নাহলে একটা ব্লক সভাপতি, আপনারা দেখেছেন ভরতপুরেও যে নজরুল ইসলাম টার্জেন, তারা আমার গলায় জুতোর মালা দিয়ে আমার কুশপত্রিকা পুড়িয়েছে। পুড়িয়েছে কি পুড়ায়নি? তাহলে আমি শাসক দলের এমএলএ, আমার বিরুদ্ধে একটা ব্লক সভাপতি মদত দিয়ে লোককে আমার কুশপত্রিকা পোড়াচ্ছে। তো এখান থেকে কি প্রমাণ হয় যে তারা তাদের স্বার্থ বিঘ্নিত হলেই তারা এমএলএ ফেমএলএ কিছু বুঝে না, তারা তাদের মতো করে চলে, আর তাদের মদত দেয় জেলার সভাপতি, জেলার চেয়ারম্যান। এটা আমাদের দুর্ভাগ্য।
কারণ তিনি সেই টিয়াবদ্দীপুর অঞ্চলের একমাত্র আমাদের 7টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে টিয়াবদ্দীপুর গ্রাম পঞ্চায়েতই আমাদের এই বিধায়ক সাহেবের আনুকূল্যেই বিজেপির প্রধান হয়েছে। আমাদের দল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, আমাদের দল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল। টাকার বিনিময়ে কোনো কিছু করাকে আমাদের দল কোনোভাবেই রিয়াত করে না। তাই তিনি টাকার বিনিময়ে কাউকে ঘাট পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি হয়তো দিয়েছিলেন, যে কোনো কারণেই ঘাটের স্থগিতাদেশ হওয়ার পরে তিনার মতিভ্রম হয়েছে। তাই তিনি আজ অতর্কিতভাবে ব্লকে অনেক লোক লস্কর নিয়ে আজকে এই কাজ তিনি করতে এসেছিলেন। তাই এই জিনিসটা আমরা আমাদের দলীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জেলা নেতৃত্ব থেকে রাজ্য নেতৃত্ব সকলকে আমরা জানিয়েছি। এটা আমাদের কাছে খুবই গর্হিত কাজ যে আমাদের দলের জোড়া ফুলের সিম্বলের বিধায়ক তিনি প্রকাশ্যে বিজেপির প্রধানকে সমর্থন জুগিয়ে তিনি ওই ঘাটডাক করার জন্য তিনি আজ এত ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন। আর তিনি মিডিয়ার সামনে প্রকাশ্যে যে বলছে আমাদের দলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, মোটেই না, গোষ্ঠীদ্বন্দ্ব কিছুই নাই। এই দলের কাছে আমাদের ভরতপুর বিধানসভায় তিনি মানুষের কাছে প্রাপ্ত হয়ে গিয়েছেন, মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা হারিয়ে গিয়েছে। আজকে ভরতপুর 1 নম্বর এবং 2 নম্বর ব্লকে যে 12টা অঞ্চল আছে, কোনো অঞ্চলই ওনার পক্ষে নাই। দুটো পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত সমিতি কোনোটাই ওনার পক্ষে নাই। অতএব গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নাই, তিনার অনুকূলে কিছু নাই, তার জন্যই তিনি এই ধরনের কার্যকলাপ করে বেড়াচ্ছেন। এটা আমরা অবশ্যই দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছি, আশা করছি তারা যথাবিহিত ব্যবস্থা তারা নেবেন।